আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Hungary দেশ সম্পর্কে কথা বলবো। বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি আছেন যারা সরাসরি সেনজেন দেশগুলোতে মুভ করতে চায়। মূলত Hungary দেশটি আপনাদের জন্য কেমন হবে, বর্তমানে Hungary র ভিসা হচ্ছে কিনা, বর্তমানে আপনারা বাংলাদেশ থেকে Hungary র ভিসাটা করতে পারবেন কিনা, কি কি কাজের উপরে বাংলাদেশ থেকে যেতে পারবেন, কেমন টাকা আপনার খরচ হতে পারে, আপনি বাংলাদেশ থেকে আসলে কতদিনের ভিতরে যেতে পারেন, আপনাদের পারমিট আসতে কতদিন সময় লাগতে পারে, Hungary র ভিসা করতে হলে মূলত আপনার কি কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়ে থাকে এবং Hungary তে স্যালারি কেমন হয়ে থাকে, বিস্তারিত বিষয় সম্পর্কে কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই Hungary সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করব, ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Hungary দেশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। আচ্ছা, আপনারা জানেন Hungary হচ্ছে একটি ইউরোপের সেনজেন কান্ট্রি। এই দেশটির পার্শ্ববর্তী যে দেশ, এই দেশটির ভৌগোলিক যে অবস্থান সেটা হচ্ছে এই দেশটির আশেপাশের কান্ট্রি হচ্ছে স্লোভাকিয়া আছে, মানে বেশ কিছু আপনার সেনজেন কান্ট্রি আছে। স্লোভাকিয়া আছে, অস্ট্রিয়া আছে, স্লোভেনিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, সার্বিয়া আছে, রোমানিয়া আছে, ইউক্রেন আছে। বেশিরভাগ দেশই হচ্ছে আপনার সেনজেন কান্ট্রি। আর Hungary র যে রাজধানী সেটা হচ্ছে বুদাপেস্ট। এই দেশটির ভাষা হচ্ছে হাঙ্গেরীয় ভাষা এবং এই দেশটির যে মুদ্রা সেটা হচ্ছে ইউরো। হ্যাঁ, তো Hungary তে বর্তমানে এখন কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাতে এখন বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু শ্রমিক যাচ্ছে। এখন আপনি সাধারণ শ্রমিক হিসেবে কিন্তু যেতে পারবেন এবং যারা কাজের অভিজ্ঞতা আছে মূলত তারাও কিন্তু যেতে পারবেন। এক কথাতে স্কিল ওয়ার্কার যারা আছে তারাও কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন। তো ফার্স্টে একটি ওয়ার্ক পারমিট প্লাস আপনার ভিসা করতে হলে যে ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন হবে সেটা নিয়ে কথা বলি। দেখুন, অবশ্যই আপনার একটি ফার্স্টে ভ্যালিড পাসপোর্ট দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে আপনার 6 মাস থেকে 1 বছর হতে হবে এবং এর সাথে দরকার পড়বে হচ্ছে ইউরোপীয় সাইজের ছবি, সাইজ 45-35 এবং জাতীয় পরিচয়পত্র দরকার পড়বে। যদি জাতীয় পরিচয়পত্র না থেকে থাকে সেক্ষেত্রে আপনার যেটা জন্ম নিবন্ধনের পেপার্স আছে সেটা কিন্তু দিতে হবে, অবশ্যই সেটা ইংরেজি ভার্সনের হতে হবে। এবং এরপরে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। অনেকে জিজ্ঞাসা করে থাকেন Hungary তে যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়ে কিনা। অবশ্যই আপনার Hungary তে যেতে হলে কিন্তু আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটি দিতে হবে। এছাড়াও আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার যদি থেকে থাকে আপনি এটা অ্যাড করতে পারেন, এটা হচ্ছে অপশনাল। এবং আপনি যদি একজন সাধারণ শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে যান সেক্ষেত্রে আপনার স্কিল সার্টিফিকেট এটাও কিন্তু অপশনাল হিসেবে থাকবে। এবং তারপরে দরকার পড়বে হচ্ছে সিভি অথবা বায়োডাটা। এগুলাই হচ্ছে ডকুমেন্টস আপনার Hungary দেশটিতে যাওয়ার জন্য, ঠিক আছে? তো এরপরে বলবো Hungary তে মূলত কি কি ধরনের কাজের সুযোগ আছে। তো আপনারা জানেন যেহেতু আপনার এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরটা এটা ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা দেশেই কিন্তু এই কাজের চাহিদা সব থেকে বেশি, এই কাজের শ্রমিক কিন্তু বেশি লেগে থাকে। সেক্ষেত্রে আপনি কিন্তু এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু যেতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি শপিং মলে কাজ করতে পারবেন, মার্কেটে কাজ করতে পারবেন, আপনি বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। এছাড়াও বিল্ডিং কনস্ট্রাকশন সাইটের যেমন বিভিন্ন সাইড আছে, যেমন ইলেকট্রিশিয়ান, তারপরে আপনার হচ্ছে plumber, mason, carpenter, shuttering carpenter, হ্যাঁ, পেইন্টার, বিভিন্ন টাইপের যে কাজগুলো আছে এখানে কিন্তু আমাদের বাঙালি ভাইয়েরা কাজ কিন্তু করতে পারবে। এখানে সাধারণ শ্রমিক এবং এর সাথে যারা যারা স্কিল ওয়ার্কার আছে তারাও কিন্তু যেতে পারবে। এখন আসি ভিসা এবং পারমিটের বিষয় নিয়ে। আপনার ভিসাটা মূলত কত দিনের হবে? দেখুন, আপনার হাঙ্গেরির যে ভিসাটা বর্তমানে আপনি 2 বছরের ভিসা করে কিন্তু যেতে পারবেন এবং সেটা অবশ্যই নবায়নযোগ্য, আপনি নবায়ন করতে পারবেন এই ভিসাটা। এবং আপনার যে প্রসেসিং কতদিন লাগতে পারে সময়টা বাংলাদেশ থেকে হাঙ্গেরিতে যেতে হলে, আপনি যদি বর্তমানে এখন এই পরিস্থিতিতে হাঙ্গেরির জন্য ফাইল সাবমিট করেন, অবশ্যই আপনার সময়ের কথার আগে আমি বলবো যে আপনাকে 1 বছর টাইম আপনাকে হাতে নিয়ে তারপরে নামতে হবে। আপনি সেনজেনের দেশে যান বা নন সেনজেনের দেশে যান, যেখানেই যান না কেন আপনার টার্গেট থাকবে 1 বছর। আপনি এই 1 বছরের ভিতরে একটি দেশকে টার্গেট করুন, অবশ্যই কিন্তু সেই জায়গাতে আপনার যদি সব ধরনের কার্যক্রমগুলো ঠিকঠাক থেকে থাকে আপনি কিন্তু যেতে পারবেন, ভালো একটা মাধ্যম যদি থেকে থাকে। হ্যাঁ, তো বর্তমানে এখন হাঙ্গেরির ভিসাটা মূলত প্রসেসিং হচ্ছে, এটা আপনার দেখাচ্ছে 6 থেকে 7 মাস পর্যন্ত কিন্তু এখন বর্তমানে লেগে যাচ্ছে, বা জায়গা ক্ষেত্রে এর থেকে বেশিও কিন্তু লাগতে পারে। এটা আপনার এক্স্যাক্টলি সঠিকভাবে আপনার সময়টা কিন্তু বলা যাবে না। তবে আমি আপনাকে বলবো 1 বছরের হাতে সময় নিয়ে আপনি ইউরোপের যে দেশে যান না কেন এই সময়টা আপনার হাতে নিয়ে তারপরে কিন্তু যে কোনো জায়গাতে আপনি ফাইল সাবমিট করবেন। হ্যাঁ, এখন আসি টিআরসির বিষয় নিয়ে। হাঙ্গেরিতে মূলত টিআরসি কতদিনে পাওয়া যায়? দেখুন, আপনারা জানেন টিআরসি হচ্ছে একটি টেম্পোরারি রেসিডেন্স কার্ড, যেটা ফার্স্টে আপনার একটি শ্রমিক একটি কোম্পানিতে গেলে 2 থেকে 3 মাসের ভিতরেই কিন্তু বেশিরভাগ কোম্পানি থেকেই কিন্তু পেয়ে যায়, বা বেশিরভাগ দেশেই, হ্যাঁ, আপনার ইউরোপের যে দেশগুলো আছে। তো ঠিক তেমনটাই আপনি হাঙ্গেরিতে গেলেও কিন্তু 3 মাসের ভিতরেই একটি টিআরসি কার্ড আপনি পেয়ে যাবেন এবং ভবিষ্যতে আপনি সেখান থেকে পার্মানেন্ট রেসিডেন্স বা পিআর নেওয়ার, পাসপোর্ট নেওয়ার কিন্তু আপনি সুযোগ পাচ্ছেন। তার জন্য অবশ্যই দীর্ঘদিন ধরে আপনাকে কিন্তু এই হাঙ্গেরির দেশটিতে থাকা লাগবে, ঠিক আছে। তো বর্তমানে এখন বাংলাদেশ থেকে Hungary দেশটিতে যেতে হলে মূলত আপনার হচ্ছে কত টাকা লাগতে পারে? দেখুন, বর্তমানে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন দালাল, বিভিন্ন ব্রোকার যে খরচটা মূলত নিচ্ছে সেটা হচ্ছে এখন প্রায় 11 থেকে 12 লক্ষ টাকা। এখন এটা স্থানকাল পাত্রভেদে কিছু কম বেশি হবে। যদি নিজের কোনো লোকজন থেকে থাকে সেক্ষেত্রে আপনার কিছুটা খরচ কম লাগবে। যদি কোনো আত্মীয় স্বজন, রিলেটিভ বা দেখা যাচ্ছে যে তারা ছাড়া আপনার কোনো এজেন্সি মাধ্যম দিয়ে করান, সেক্ষেত্রে আপনার খরচটা কিন্তু ওই 11 থেকে 12 লক্ষ টাকার ভিতরেই কিন্তু আপনার লাগবে, ঠিক আছে। যেহেতু সেনজেন কান্ট্রি বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, সবশেষে বেতন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। Hungary তে বেতন কত টাকা? দেখুন, আপনারা জানেন দেশটি যেহেতু একটি সেনজেন কান্ট্রি, তো সেনজেন কান্ট্রিগুলোর রুলস অনুযায়ী 800 ইউরোর নিচে কিন্তু আসলে স্যালারি হয় না। তো এখানে আপনাকে 800 ইউরো স্যালারি একদম সর্বনিম্ন দিলেও সেখানে কিন্তু ভ্যাট ট্যাক্স কাটছাট দিয়ে দেখা যাচ্ছে আপনার কিছু টাকা আপনার কাটছাট কিন্তু হয়ে যাবে, কমে যাবে। হ্যাঁ, তো আপনি কোম্পানি থেকে যদি ওভার ডিউটি পেয়ে থাকেন বা বাইরে কাজ করে থাকেন, তো সেক্ষেত্রে আপনি Hungary থেকে কিন্তু মান্থলি লক্ষাধিক টাকা আপনি কিন্তু ইনকাম করতে পারবেন অনায়াসে। আর যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের হিসাব নিকাশটা তো আলাদা। আমি বললাম যারা জেনারেল ওয়ার্কার, সাধারণ শ্রমিক, কাজ না জেনে যাচ্ছেন তাদের কথা বললাম। আর যারা কাজ জানেন তাদের তো স্যালারি ভালো হবে, এটা তো ভাই স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে আমরা দেওয়ার কিন্তু চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।